এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে কিন্তু ইতিমধ্যে দর্শক আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষকদের উপস্থিতি কিন্তু সচিবালয় এলাকা জুড়ে কিন্তু রয়েছে এবং সকলে কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে তুলছেন এই সচিবালয় এলাকায় এবং সকলেই কিন্তু সকাল থেকে আজকের এই শিক্ষা সমাবেশে কিন্তু অবস্থান নেন এবং আজকের এই শিক্ষা সমাবেশকে কেন্দ্র করে কিন্তু এক প্রকার নাকাল পরিস্থিতি, যানজটের নাকাল পরিস্থিতি কিন্তু এখানে লক্ষ্যমান রয়েছেন এবং আজকের এই শিক্ষা সমাবেশকে কেন্দ্র করে হাজার হাজার শিক্ষকদের উপস্থিতি কিন্তু আমরা সকাল থেকে এখানে দেখে আসছি এবং এই শিক্ষা সমাবেশকে কেন্দ্র করে এই প্রেস ক্লাব যে সড়ক রয়েছে, প্রেস ক্লাব থেকে পল্টন মোড়ে অভিমুখে যে সড়ক রয়েছে সে সড়ক কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ ব্লকেড রয়েছে এবং সকলে কিন্তু এই সড়কে অবস্থান নিয়ে নানা স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে তুলছেন এই সচিবালয় এলাকা থেকে শুরু করে প্রেস ক্লাব প্রাঙ্গণ। এমন চিত্রই কিন্তু এখানে লক্ষমান রয়েছে। পাশাপাশি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের উপরে উঠে শিক্ষকরা কিন্তু তাদের যে দাবি রয়েছে সেই দাবির লক্ষ্যে তারা কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছেন, এমনটাও কিন্তু এখানে লক্ষমান রয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু এখানে সতর্ক অবস্থায় রয়েছেন এবং এখানে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা পরিস্থিতি যাতে সৃষ্টি না হতে পারে সেই লক্ষ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু এখানে শক্ত অবস্থায় রয়েছেন এবং পাশাপাশি এখানে যেমনটা দেখতেই পাচ্ছেন যে একটি জল কামানোরও ব্যবস্থা করে রাখা হয়েছে এবং এই পর্যন্ত যদি বলা যায় যে আইন শৃঙ্খলা বাহিনী এই কিন্তু নীরব ভূমিকা পালন করছে। পাশাপাশি শিক্ষকরা কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে তুলছেন এই সচিবালয় এলাকা জুড়ে। এমন চিত্র কিন্তু এখানে লক্ষমান রয়েছেন এবং সকলে এখানে নানা স্লোগান এবং এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু আজকের এই সমাবেশ সম্পন্ন করার উদ্দেশ্যে কিন্তু তারা এখানে অবস্থান নিয়ে রয়েছেন এবং তাদের যে দাবি রয়েছে সে দাবি যতক্ষণ না মেনে নেওয়া না হবে ততক্ষণ কিন্তু তারা এখানে অবস্থান করে যাবে, এমনটাও কিন্তু তারা জানিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে যে শিক্ষা সমাবেশ হচ্ছে সেই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু পরিস্থিতি বিরাজ করছে।